Fahmedul Islam, which is a player which is playing in Italy in the Serie D for Olbia Calcio. He was before in Ligorna and in Livorno. He's a young boy of 18 years old.
বিমান ভাড়ার জন্য দল থেকে বাদ ফাহমিদুল ইসলাম, হঠাৎ লাইভে এসে একই বললেন কোচ হ্যাভিয়ার ক্যাবরেরা। প্রিয় দর্শক, আপনারা কি জানেন কোচ জাভিয়ার ক্যাবরেরা এবং ফাহমিদুল ইসলামের মধ্যে কি ঘটেছিল? সেই অপ্রীতিকর এবং লজ্জাজনক সত্যটাই প্রকাশ করে দিয়েছে বাংলাদেশি সংবাদ মাধ্যম দৈনিক যুগান্তর। আসলে ঘটনা যা ঘটেছিল, ফাহমিদুল ইসলাম দলে যোগ দেওয়ার পর কোচের উচ্ছ্বাস ছিল দেখার মতো, যেন রাজ্য জয় করে ফেলেছেন। কেননা অনুশীলনে কারিশমা দেখিয়েছিলেন ফাহমিদুল, আর এটাই তার জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। কেননা সতীর্থদের অসহযোগিতা, সতীর্থদের মধ্যে এক ধরনের হিংসা চলে এসেছিল। ফাহমিদুলের কারিশমা দেখে তার সতীর্থরা বিদ্বেষ দেখাতে শুরু করে, কেননা এই ফুটবলার যদি স্কোয়াডে থাকে তাহলে যে তাদের সুযোগ নষ্ট হয়ে যাবে। আর এ কারণেই গোলরক্ষক শ্রাবণ তাকে বল পাস দিতে অস্বীকার জানান। শুধুমাত্র একবার দুইবার নয়, বেশ কয়েকবার ফাহমিদুলের সাথে খারাপ আচরণ করেন গোলকিপার শ্রাবণ। হতাশ হয়ে ফাহমিদুল বিষয়টি কোচের নজরে আনেন এবং ব্যাখ্যা দাবি করেন, কিন্তু বিষয়টি সমাধান করার পরিবর্তে বাংলাদেশের এই ফুটবল কোচ মেজাজ হারিয়ে ফেলেন ফাহমিদুলের ওপর। কিছুক্ষণের মধ্যে পরিস্থিতি আরো খারাপ হয়ে যায় এবং শেষ পর্যন্ত ফাহমিদুল ইসলামকে দল থেকে বাদ দেওয়া হয় এবং যার ফলে বিতর্কের অবসান ঘটে। আর এই ঘটনাটি নিয়ে সৌদি আরব থেকে ফিরে আসার পর প্রত্যেক খেলোয়াড়রা একেবারে চুপ হয়ে গেছে, কেননা কেউই কথা বলতে রাজি হয়নি ভেতরের এই ঘটনা নিয়ে। এই ঘটনা ফুটবলাররা বাইরে প্রকাশ করলে কোচের সঙ্গে তাদের যে সম্পর্ক খারাপ হয়ে যাবে।